আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. 10 মিনিটের একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। সহজ, ঝটপট এবং কিছুটা স্পাইসি নুডলসের এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে বিকালে। বিশেষ করে এই শীতের বিকেলে একটু ঝাল ঝাল নুডলস হলে কিন্তু ভালো লাগে। তাই আজকে নুডলসের এই ছোট্ট রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমেই পানি দিয়ে দিয়েছি প্যানে। পানি কিছুটা গরম হয়ে এলে এতে নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়ার পর ফুটন্ত গরম পানিতে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নুডলসটা সিদ্ধ করে নিব। 2 থেকে 3 মিনিটের মতো নুডলসটা সিদ্ধ করে নেওয়ার পর এটা একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি দিয়ে নুডলসটা সাথে সাথেই ধুয়ে নিচ্ছি। নুডলস ছেঁকে নেওয়া হয়ে গেলে নুডলসের জন্য এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিচ্ছি সামান্য অরেগেনো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এবার সবগুলো উপাদান একটু মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়া রসুন কুচি, দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। তারপর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো লবণ এখানে ব্যবহার করছি না, যেহেতু সয়া সস, টমেটো সসে লবণ রয়েছে এবং নুডলসের মশলাতেও কিছুটা লবণ থাকে। যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ আমি তেলের উপর সেটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে পানি কিছুটা শুকিয়ে যাবে, তখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। তারপর নুডলসের সাথে মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু হাই রাখলে ভালো হবে। মশলার সাথে নুডলসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপর চুলায় রেখে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল 10 মিনিটেই একটি ঝটপট নুডলস রেসিপি। আমি পরিবেশন করে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।